হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য দারুণ কিছু শাড়ি নিয়ে আসছি, যেগুলো মাত্র পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যেটা দেখছেন সেটাই পাবেন। ভিডিও কলে দেখার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার আছে। প্রথমেই যেই কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু থাকছে খুবই সুন্দর একটা কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন একদমই কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই ইউনিক একটা কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। এই যে ফুল শাড়িতেই কিন্তু কাজ করা, খুবই গর্জিয়াস। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু থাকছে খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র পাঁচশো টাকায়। আগেরটা জর্জেট ছিল, এটা থাকবে নেটের মধ্যে। নেট এবং জর্জেট দুইটাই কিন্তু আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই কম দামে খুব সুন্দর সুন্দর কালেকশন আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক কালারের আসলে অনেক বেশি চাহিদা থাকে। এই যে ব্ল্যাক কালারের মধ্যে একটা কালেকশন আসছে, এটাও কিন্তু আপনারা অনলি পাঁচশো টাকা। এটাও থাকবে নেটের মধ্যে, ফুল শাড়িতে কাজ করা আছে। এটা পুরা শাড়ি এরকম কাজ করা, দেখেন কত সুন্দরভাবে ফুল শাড়িতে কাজ করা আছে। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, মাত্র পাঁচশো টাকা। এগুলো একবার করে পরে দ্বিতীয়বার আপনারা চাইলে গাউনও করতে পারেন, কারণ এত কমে নেটের শাড়ি পেয়ে যাচ্ছেন। এই যে এখন যেটা দেখাবো এটা হচ্ছে অর্গানজার মধ্যে থাকছে। এই শাড়িটা দেখেন কতটা সুন্দর, দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। পুরাটা শাড়ি কিন্তু কাজ করা, ফুল শাড়িতে কাজ করা। এবং এখন একটা দেখতে পাচ্ছি, এটা থাকছে জর্জেটের মধ্যে। এটা দেখেন কতটা সুন্দর, এটা খোলার পরে আপনারা বুঝতে পারবেন। মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।